নমস্কার। আপনারা এতদিন ধরে নিশ্চয়ই জানেন যে বাংলায় দুর্গতির কোনো শেষ নেই। এখানে দশকের পর দশক ধরে দুর্গাপুজো হতে দেওয়া হয় না, হিন্দুদের উপর নির্যাতন হয়। এবছর নিশ্চয়ই এটাও জেনেছেন যে এখানে সরস্বতী পুজোতেও প্রচন্ড ঝামেলা করা হয়, হিন্দুদের সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। এ নিয়ে আপনারা দশকের পর দশক, বছরের পর বছর নিশ্চয়ই খুব দুশ্চিন্তায় ছিলেন। নিশ্চয়ই দিনে আপনাদের পেট গরম হতো, রাত্রে ঘুম হতো না, পরের দিনটা কিভাবে কাটবে এই নিয়ে আপনারা দুশ্চিন্তায় দিন কাটিয়েছেন। কিন্তু আপনাদের জন্য জানানো হচ্ছে, আপনাদের আনন্দের খবর জানানো হচ্ছে যে এই দুশ্চিন্তার দিন শেষ হয়ে গেল। আপনাদের পক্ষে দাঁড়াতে গত দুদিন আগেই সরাসরি মাঠে নেমেছেন বাংলা মায়ের বীর সন্তান, বীর যোদ্ধা শ্রী ময়ূখরঞ্জন রিপাবলিক টিভিতে, যাকে অনেকে মেজর ময়ূখরঞ্জন বলেও ডেকে থাকেন। তিনি একটা হিন্দি সিনেমা হয়েছে, তার নাম ছাবা, তিনি সরাসরি সেটা প্রমোশন করতে নেমেছেন। হিন্দি সিনেমার প্রমোশন করে তিনি বাঙালি জাতির উন্নতি করবেন এবং একই সঙ্গে তিনি বাংলার ইতিহাস বদলে দেবার ডাক দিয়েছেন। দেখুন,
সম্ভাজিকে নিয়ে সিনেমা, তাতেও জ্বলছে সেকু গ্যাং। সেকু গ্যাং কারা? এই সেকুলার গ্যাং। আজ থেকে আমি নাম দিলাম সেকু গ্যাং। সেকু বাঙালির এই মারাঠা পরাক্রম উদযাপনকে সেকু গ্যাং নিতে পারছে না। আজ ইতিহাস বদলানোর সময় এসেছে। আমি জানি না ভারতবর্ষের কথা, কিন্তু পশ্চিমবঙ্গে আমাদের ছেলেমেয়েরা যে ইতিহাসটা পড়ে সেই ইতিহাস বদলানোর সময় এসেছে।
তাই ইতিহাস বদলে দেওয়া হবে, এ তো খুব ভালো প্রস্তাব, কিন্তু বদলে হবেটা কি? তো আসল কথা হচ্ছে যে এতদিন ময়ূখরঞ্জন বলেছেন যে এতদিন আমাদের কেবল মুঘল ইতিহাস পড়ানো হতো, এছাড়া চোল, কাকাতিয়া, অহোম ইত্যাদি যে অমুসলিম রাজত্বগুলি ছিল সেগুলো নিয়ে বিশেষ কিছু পড়াতে হতো না। উনি কোন স্কুলে পড়েছেন, ইতিহাসে কত পেয়েছিলেন এইসব জানাননি, ফলে সেগুলো জানার কোনো উপায় নেই। কিন্তু উনি যখন বলেছেন সেটা আমাদের ধ্রুব সত্য হিসেবে মেনে নিতে হবে। ফলে আপনি যদি হর্ষবর্ধনের কাহিনী পড়ে থাকেন, শশাঙ্কর কাহিনী পড়ে থাকেন, অশোকের ইতিহাস পড়ে থাকেন এবং এও জেনে থাকেন যে ভারতবর্ষের যে চিহ্নটি আছে, প্রতীকটি আছে, সেটি অশোক স্তম্ভ এবং সেটি এসেছে অশোকের রাজত্ব থেকে, এগুলো যদি জেনে থাকেন মনে রাখবেন এগুলো সব ভুল, এগুলো আপনি পড়েননি, এগুলো আপনি দেখেননি, এগুলো আপনি শোনেননি। আপাতত কি শুনবেন, শুনুন ময়ূখ রঞ্জনের কথা।
আমাদের ইতিহাসে মারাঠা, চোল, কাকাতিয়া, অহোম রাজবংশের মতো গৌরবময় অধ্যায়গুলো আড়াল করা হয়েছে কেন? আজ তার জবাব চায় বাংলা।
এবার শুধুমাত্র রাজত্ব নিয়ে নয়, স্থাপত্য নিয়েও ময়ূখ রঞ্জনের জ্ঞান অপরিসীম। তিনি বলেছেন যে এতদিন আমাদের শুধু মুঘল রাজত্ব পড়ানো হয়েছে তাই নয়, মুঘল স্থাপত্যই শুধুমাত্র পড়ানো হয়েছে। যদিও মুঘল স্থাপত্য আসলে মৌলিক কিছু না, এগুলো প্রায় সমস্তটাই অনেকাংশে হিন্দু মন্দিরের উপর তৈরি। তো এই কথাটা নতুন কিছু নয়, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে আপনারা নিশ্চয়ই জানেন যে যাবতীয় উত্তরপ্রদেশের স্থাপত্য সবকটার নিচে নাকি লিঙ্গ আছে। ভারতবর্ষের অন্যান্য জায়গায় মাটির নিচে বহু জিনিস পাওয়া যায়, অনেক জায়গায় তেল পাওয়া যায়, অনেক জায়গায় কয়লা পাওয়া যায়, অন্যান্য খনিজ পাওয়া যায়, কিন্তু উত্তরপ্রদেশে পাওয়া যায় কেবলমাত্র লিঙ্গ। ফলে এটা নতুন কিছু নয়, কিন্তু একটা সমস্যা থেকেই যাচ্ছে। ধরুন এগুলো তো ছোট ছোট জিনিসের ক্ষেত্রে বলা হয়, বড় বড় স্থাপত্য যেমন ধরুন লাল কেল্লা, সেটা 250 একর জমির উপর তৈরি। এবার 250 একর জমির উপর যা বানানো হয়েছে সেটা পুরোটাই যদি একটা মন্দিরের উপর বানাতে হয় তাহলে মন্দিরটা যত বড় হয়ে যায় সেটা খুব অলীক হয়ে যায়। তো যদি আপনার এ নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে সন্দেহ দূর করে দিন, কারণ স্বয়ং ময়ূখরঞ্জন কথাটা বলেছেন। আপনি যদি এও জেনে থাকেন যে কখনোই বা মুঘল সাম্রাজ্যকে বা মুসলমানি স্থাপত্যকে মৌলিক কিছু বলা হয় না, ভারতীয় ঘরানা এবং অন্যান্য ঘরানার সংমিশ্রণে তৈরি হয়েছে বলা হয়ে থাকে, এটা যদি আপনি জেনে থাকেন সেটাও ভুলে যান, কারণ ময়ূখরঞ্জন এই কথা বলেছেন। ময়ূখরঞ্জন ঠিক কি বলেছেন এবং আসল ইতিহাসটা কি জানার জন্য আবার দেখুন।
স্কুলে পড়াকালীন আমাদের শেখানো হয়েছিল মুঘল সাম্রাজ্যের প্রশংসা, মুঘল স্থাপত্যের প্রশংসা করে বারবার বলা হয়েছে, কিন্তু এই স্থাপত্যগুলো আসলে কোনো মৌলিক সৃষ্টি নয়, এটা কখনো শেখানো হয়নি। এগুলো অনেকটাই ভাঙা হিন্দু মন্দিরের ওপর দাঁড়িয়ে তৈরি করা।
এর সঙ্গে আরো দু চারটি কথা যোগ করা যায় যে ময়ূখরঞ্জন শুধুমাত্র স্কুলে কি পড়ানো হয় তাই জানাননি, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা জানিয়েছেন যে তিনি সমগ্র স্কুল জীবনে শিবাজি সম্পর্কে কেবল একটি জিনিসই পড়েছেন যে তিনি বাঘনখ ব্যবহার করে কাউকে একটা হত্যা করেছিলেন। ভাবুন একবার, আমরা কাকে হত্যা করেছিলেন সেটাও জানি, তার নাম আফজল খান, এবং এটাও জানি যে শিবাজিকে আওরঙ্গজেব বলেছিলেন পাহাড়ি ইঁদুর, কিন্তু সারা জীবনে কখনো দমন করতে পারেননি। উনি কোন স্কুলে পড়তেন যেখানে শুধু বাঘনখ পড়ানো হয়েছে এবং বাকি জিনিসপত্রগুলো পড়ানো হয়নি, সেটা আমাদের জানার একটু আগ্রহ ছিল ঐতিহাসিক কারণে, কিন্তু যেহেতু তিনি জানাননি ফলে জানা গেল না। যাই হোক, উনি ঠিক কি বলেছেন আবার দেখুন একটা ছোট্ট ক্লিপ।
দোষ আমাদের নয়, কারণ আমাদের ইতিহাসে সেই অধ্যায়গুলোকে বেশ লুপ্ত করে রাখা হয়েছে। আমার মনে আছে, আমি আমার সমগ্র স্কুল জীবনে শিবাজির শুধু বাঘ নখ, সেই বাঘ নখ দিয়ে আক্রমণের কথাই শুধু জানতে পেরেছিলাম।
জাস্ট ওইটুকু পড়েছিলাম।
এবং সবশেষে বর্গি হামলা। তো আমরা ছোট থেকে পড়ে আসছি, পাড়া জুড়লো, ছেলে ঘুমোলো, বর্গি এলো দেশে ইত্যাদি। বর্গি হামলা নিয়ে অজস্র লেখাপত্র পড়েছি, কিন্তু উনি স্পষ্ট জানিয়েছেন যে বর্গি হামলা, বর্গি আবার কারা, সেই ইতিহাস ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। তো যেহেতু উনি বলেছেন, কাজেই উনি যেটা বলছেন সেটাই সত্যি। বর্গি যে পশ্চিমবঙ্গে হামলা করেছিল, বাংলায় হামলা করেছিল এবং আলীবর্দী তাকে থামিয়েছিলেন, এই কথাটা সম্পূর্ণ ভুল, কারণ উনি সেটা জানেন না। দুই হচ্ছে যে মুঘল এবং মারাঠা এদের মধ্যে একটা দ্বন্দ্ব উনি দেখিয়েই চলেছেন, কিন্তু একটা সময় এর পরবর্তী সময়ে মারাঠারা যে মুঘল সাম্রাজ্য এবং দিল্লিকে রক্ষা করার জন্য একে অপরের সঙ্গে হাত মিলিয়েছিল, এটাও উনি জানেন না, ফলে ওসব কিছু হয়নি। ফলে আপনারা যেটা জানবেন সেটা হচ্ছে বর্গি আনা হয়নি, মুঘলদের সঙ্গে মারাঠার মিলন হয়নি, বর্গিরা বঙ্গে হামলা করেনি, অজস্র লোককে মারেনি, অজস্র অজস্র ধন সম্পদ লুট করেনি, নারীকে ধর্ষণ করেনি এবং আলীবর্দী বাঙালিকে মারাঠা আক্রমণের হাত থেকে, বর্গী আক্রমণের হাত থেকে রক্ষা করেননি। কারণ এই কথাগুলো ময়ূখরঞ্জন বলছেন। কি বলছেন দেখুন।
ছাবা সিনেমাটা নিয়েও এখন সেকুলার গ্যাংয়ের সমস্যা। বর্গি নাকি ভালোবাসার মানুষ হিসেবে দেখানো হচ্ছে। আরে বর্গিরা কারা? কারা বর্গি? এ সমস্ত ইতিহাস কোথায় পড়ানো হয়েছে? এই সমস্ত ইতিহাস ফেলে দেওয়া উচিত।
এই সমস্ত শোনার পরে নতুন কিছু আর বলার থাকে না, কিন্তু তারপরেও দু চারটি কথা বলতেই হয়। এক হচ্ছে যে অনেকেই ইতিহাস টিতিহাস পড়ে না, কিছু জানে না, স্কুলের পড়াশোনায় ফাঁকি অনেকেই দেয় এবং সে নিয়ে ভুলভাল কথা অনেকেই বলে। কিন্তু আমি জানি না এটার সদম্ভ এবং সজোরে যে উদযাপন করা যায় সেটা এই টিভি চ্যানেলের এই সঞ্চালককে না দেখলে আমরা জানতে পারতাম না। আমি জানি না, তবুও আমি বলবো, এবং আমি ভুল বলছি তবুও আমি বলবো, এবং সেটাই ঠিক, বাকিদের আমি থ্র্যাশ করে চলবো, দমন করার চেষ্টা করব। এটা একজন নিউজ চ্যানেলের অ্যাঙ্কার যে করতে পারেন, এই অজ্ঞতার উদযাপন যে তিনি করে দেখাতে পারেন সদম্ভে, সেটা এই চ্যানেল না দেখলে আমরা জানতে পারতাম না। এটা গেল এক। দ্বিতীয় কথা হলো যে নিউজ চ্যানেলগুলো, বাংলার নিউজ চ্যানেলগুলোর কি অবস্থা সেটা এখান থেকেই দেখতে পাওয়া যায়। এরা একটা জিনিসে হাত পাকিয়েছেন কিছুদিন ধরে, যে এরা তো একটা দিন বহু গুলবাজি করে গেছেন দিনের পর দিন ধরে অন্যান্য নানা ইস্যুতে। তো এরা এটা করে বুঝতে পেরেছেন যে যেহেতু আমাদের দর্শক হচ্ছে শাইনিং মধ্যবিত্ত, তাদেরকে আমরা যা বলবো তাই গিলবে, যেহেতু তারাও পড়াশোনার বিশেষ ধার ধারে না, কিন্তু নিজেদের বেশ শিক্ষিত ভাবে, যা বলবো তাই গিলবে এবং এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যা খুশি গেলানো যায়। এবং সেই প্র্যাকটিসটা হয়ে যাওয়ার পর আত্মবিশ্বাসটা অর্জন করে এই ময়ূখ রঞ্জনের মতো লোকজনকে এরা নামিয়ে দিয়েছে যা খুশি বলার জন্য। এরা ইতিহাসকে বিকৃত করছে, শুধু তাই নয়, ভুল ইতিহাসকে, মিথ্যে কথাকে বারংবার প্রচার করে চলেছে।
তো এটা গেল দ্বিতীয় কথা। আর 3 নম্বর কথাটা খুব আকর্ষণীয়, যে আমাদের যে তথাকথিত প্রগতিশীল অংশ আছেন, প্রগতিশীল অংশ যারা আলোকবর্তিকা হাতে নাকি সামনে হেঁটে যান, তারা লক্ষ্য করে দেখবেন দুটো জিনিস নিয়ে কখনো কথা বলেন না। এক হচ্ছে বলিউডকে দিয়ে যে দিনের পর দিন হিন্দি এবং হিন্দুত্ববাদের আগ্রাসন করা হয়ে চলেছে, এটা তারা কিছুতেই বলতে পারেন না। তার একটা কারণ হচ্ছে তারা সত্যি সত্যি বিশ্ব মানবতায় বোধহয় বিশ্বাস করেন, কোট আনকোট বিশ্ব মানবতা। আর দ্বিতীয় কারণটা হচ্ছে তারা নিজেরা ওই অখাদ্য হিন্দি সিনেমাগুলো দেখে আনন্দ পান, ফলে ওটার বিরুদ্ধে ওদের বলার কিছু থাকে না। এটা সম্ভাব্য কারণ, নিশ্চিত করে আমি বলতে পারি না। দুই হচ্ছে এরা অনেক ক্ষেত্রে মোদীকে নিয়ে অনেক কথা বলেন, কেন্দ্রীয় সরকারকে নিয়ে অনেক কথা বলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে এজেন্টগুলি, কেন্দ্রের যে এজেন্টগুলি পশ্চিমবঙ্গে কাজ করে বাংলা ভাষায়, ময়ূখরঞ্জন ইত্যাদি, তাদের বিরুদ্ধে এদের বিশেষ মুখ খুলতে দেখা যায় না। সেটা সম্ভাব্য কারণ এই যে এদের সঙ্গে ওদের সম্পর্ক কোনোভাবে রেখে চলতে হয়। তো বলিউড এবং এই ময়ূখরঞ্জন ইত্যাদি গোত্রীয় লোকজনের সঙ্গে, লোকজনকে নিয়ে যে প্রগতিশীলরা বিশেষ কিছু বলেন না, এটা রাজনৈতিক বোঝাপড়ার অভাব নাকি সেটাই রাজনৈতিক বোঝাপড়া, এ নিয়ে আমি নিশ্চিত নই, কিন্তু এই ঘটনাটা ঘটে। ফলে আমরা যারা ওই স্রোতে ভেসে যাই না, আমরা যারা ওই তথাকথিত শাইনিং মধ্যবিত্ত বা উচ্চবিত্ত নই, আমাদের যাদের বুদ্ধিশুদ্ধি এখনো কিছু পরিমাণে আছে এবং আমরা যারা মনে করি যে ভয়ঙ্কর একটা বিপদ আসতে চলেছে, তাদের এটার বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। তো ভয়ঙ্কর বিপদটা কি? আগেই বললাম যে এরা গুজব নিয়ে হাত পাকিয়েছে, তখন ঠিক নিজেদের এজেন্ডা ছিল না, হাত পাকিয়ে ফেলার পরে গুজব, মিথ্যে কথা এসবের মাধ্যমে এরা সরাসরি নিজেদের এজেন্ডা প্রচার করে চলেছে। এবং যেহেতু শাইনিং বুদ্ধিজীবীরা কোনো অজ্ঞাত কারণে, কারণটা আমার জানা নেই, তারা এগুলো বুঝেও এর বিরুদ্ধে কিছু বলবেন না, ফলে এজেন্ডাটা সজোরে হু হু করে পশ্চিমবঙ্গের বুকে নামিয়ে আনার চেষ্টা চলছে। তো এই বিপদটা সামনে আমরা যদি মুখ না খুলি তাহলে কিন্তু এই বিপদটা আরো বাড়বে এবং ঘাড়ের উপর যে কি এসে পড়তে চলেছে সেটা সম্ভবত আমরা কল্পনাও করতে পারছি না। ফলে মুখ খোলার সুযোগ যাদের আছে তারা খুলুন। এই ভিডিও যারা দেখলেন তারা অবশ্যই অন্যদের দেখান, অন্যভাবে লিখে টিখেও প্রচার করতে পারেন। আর আমরা Guruchandali এই মৌলবাদের বিরুদ্ধে, এই আগ্রাসী হিন্দুত্বের বিরুদ্ধে, এই আগ্রাসী হিন্দিত্বের বিরুদ্ধে সমানে বলে আসছি। আমাদের বইপত্র দেখুন, আমাদের সঙ্গে হাত মেলান, যে কোনোভাবে লিখলেও হবে, না লিখলেও হবে। আমাদের সাইট আছে, সেখানে গিয়ে মতামত দিতে পারেন, আলাদা করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা একসঙ্গে যদি কাজ করতে পারি সেটা খুব আনন্দের ব্যাপার হবে। আজ এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। নমস্কার।